এই শোনা, আমরা কবে বিয়ে করবো বলো না?
হ্যাঁ
ভালো লাগে না এভাবে লুকিয়ে লুকিয়ে দেখা করতে।
করব, খুব তাড়াতাড়ি আমরা বিয়ে করব। একটু ঝামেলায় আছি, এগুলো একটু সমাধান হোক তারপর করে ফেলবো।
ডিভোর্স দিয়ে দাও না তোমার এই স্বামীকে, বাল ভালো লাগে না।
শোনো, আমি যদি এখন ওকে ডিভোর্স দিয়ে দিই তাহলে আমাদের তো চলাফেরা করতে সমস্যা হবে, ও তো আমাদের টাকার মেশিন।
একদম ঠিক কথা বলেছো।
হ্যাঁ, তুমি বুঝতে চাও না কেন?
কে আবার ফোন দিল তোমার?
এই আমার হাজবেন্ড কল দিছে, তুমি কথা বলো না, চুপ থাকো।
আচ্ছা বলো।
হ্যালো, হ্যাঁ কেমন আছেন? হ্যাঁ আমি ভালো আছি। তো আপনি কবে আসবেন? এভাবে আর কতদিন আমি থাকবো? শুধু খালি ফোন করলে হবে? হ্যাঁ আপনার আব্বা মা ভালো আছে, সবাই ভালো আছে, কিন্তু আমি মনের দিক দিয়ে ভালো নাই। আপনাকে ছাড়া আমার দিন অনেক কষ্টে কাটতেছে। হুম, আরো এক বছর অপেক্ষা করতে হবে? ও আচ্ছা, আকামা লাগাবেন? ও না, আসলে কতদিন গেছেন, চার পাঁচ বছর হয়ে গেছে, আপনার কোনো দেখা সাক্ষাৎ নাই। এই জোরে কথা বলবেন না, আমি আর কতদিন অপেক্ষা করবো আপনার জন্য? এইভাবে অপেক্ষা করতে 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 দিনের পর দিন আমার চোখের পানি শুকিয়ে যেতেছে, আমার ভিতরটা একদম খাকা করতেছে। আপনার অনেক মিস করি আমি। খালি বিদেশ থেকে কয়েকটা টাকা পাঠালে হয় নাকি? এখন আমার এই মুহূর্তে আমি এখন আপনার প্রয়োজন, আপনারে মিস করতেছি। আপনি বিয়ে করার পর থেকেই তো বিদেশ বিদেশ বিদেশ। আমি আর আপনার আদর্শ কোথায় পাইলাম, কি পাইলাম? সংসারে দিয়ে গেছেন বাবা মার কাছে, রান্না করো, সেবা করো, খাও, এই আর কি কিছু লাগে না আমার? আমার আমার কি দিন এমনি যাবে? না, আমি আর কথা বলতে পারবো না এখন আর। আমার খুব খারাপ লাগতেছে। আপনি রাখেন ফোন, রাখেন, কথা বলার মুড নাই আমার এখন। না, আমার ভালো লাগতেছে না। ঠিক আছে যান, বহুত কেচাল করে ভাগাইছি,
আরে বিরক্ত, তোমার স্বামী বেশি কথা বলে, ভালো লাগে না।
আর বলো না, খালি জ্ঞান দেয়, খালি জ্ঞান দেয়।
জ্ঞান দিয়ে কি পেট ভরে বলো?
সেটাই তো, এই যে তোমার মতো না তো, বিদেশ থাকে তো বুঝো না, বিদেশ থাকে আর এই শুধু জ্ঞান দেয়।
হুম হুম
আমি কি করব? আমার কি কোনো শখ আহ্লাদ নাই? আমার কি কোনো চাহিদা নাই? আমার কি কিছু নাই? সে আমাকে বিয়ে করে রেখে বিদেশ চলে গেছে, তার বাবা মারা রান্না করো, খাওয়াও আর সেবা করো।
সেটাই তো। আচ্ছা সব বাদ দাও, তুমি আমার সাথে থাকো।
কি ব্যাপার, দরজা খোলা, বাসাতে কেউ নাই নাকি? বুঝলাম না। জুই, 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 এটা আমি কি দেখলাম? আমি মাসের পর মাস, দিনের পর দিন আমি বিদেশে থেকে তোমার জন্য আমি সব কিছু করছি, আমি আমার ফ্যামিলির দিক তাকাই নাই, আমি সব সময় তোমার কথা শুনছি। আজকে আমি এটা কি দেখলাম? এটা দেখাচ্ছে আমার মৃত্যু হওয়া অনেক ভালো ছিল। জুই, এটা আমি সহ্য করতে পারি নাই। এটা তুমি কি করলা? আমার জীবনটা শেষ করে দিলা। জুই, তুমি যদি কারোর সঙ্গে চলে যেতে আমার কোনো কষ্ট হতো না, কিন্তু আমি নিজে চোখে যা দেখছি এটা আমি সহ্য করার মতো না। কি করছি আমি সারা জীবন? আমি কার পিছে এত টাকা, এত অর্থ সম্পদ আমি নষ্ট করলাম?
একদম চুপ, আরেকটা কথা বলবা না। তুমি কি করেছো আমার জন্য? আমার জীবনটা আরো নষ্ট করে দিয়েছো তুমি। আমাকে বিয়ে করে তুমি বিদেশ তোমার মতো করে লাইফ কাটাচ্ছ, দিনের পর দিন আমি দুঃখে কষ্টে জীবন কাটাচ্ছি। কি করি আমি? তোমার বাবা মারে খাওয়া দাওয়া সেবা করা সব কেন? আমি কি চাকর? আমাকে শুধু চাকরানি বানিয়ে রাখছো তুমি? আমার কি কোনো স্বাধীনতা নাই? আমার লাইফটাকে এভাবে আমি কাটাতে চাই? আমাকে তুমি আরো জীবনটা নষ্ট করে দিয়েছো, তোমার বাবা মার কাছে রেখে দিয়েছো। দুজনের আমি শুধু সেবা করবো, রান্না করবো, খাওয়াবো। আমার কোনো লাইফ এটা? আমি এরকম কোনো জীবন চাই না। আমি কোনো কিছু পাই না, সুখ শান্তি, কোনো আদর সোহাগ, স্বামীর ভালোবাসা কোনো পাই না, সবকিছু থেকে আমি বঞ্চিত। আমাকে শুধু টাকাই দিলে হবে, টাকা দিয়ে স্বামী হওয়া যায় না, আরো অনেক কিছু প্রয়োজন হয়। শুধু ভাত কাপড় আর টাকা পয়সা দিলে হয় না। আমি তোমার সাথে থাকবো না, যেহেতু তুমি আজকে দেখেই ফেলেছো আমি আরেকটা ছেলের সাথে সম্পর্কে আছি, দেখেই ফেলেছো, সো তোমার সাথে আমার একই সাথে নিজে থাকা সম্ভব না। আমি আমার মতো লাইফ কাটাতে চাই, তুমি তোমার মতো থাকো। আর আমার সাথে কখনো যোগাযোগ করার চেষ্টা করবা না। আমি আগামীকাল তোমার বাসা থেকে আমি বের হয়ে যাচ্ছি, তোমার যা করার করো।
হুম, কাট।
আমি আর একই সাথে নিচে তোমার সঙ্গে থাকবো না, আমি কালকে তোমার বাসা থেকে চলে যাচ্ছি। তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকবো। আর ইসমাইল, তুমি এক কাজ করবা, কালকে রেডি হয়ে করে থাকবা, আমি কালকে তোমাকে বিয়ে করব।
হুম,
আমি আমার স্বামীকে বলে দিয়েছি তার সাথে আমি লাইফ কাটানো সম্ভব না, আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই, তোমার সাথে থাকতে চাই। সো তুমি কালকে ঠিক টাইম মিলে চলে আসো,
ওকে, তুমি যা চাবে তাই হবে। তাহলে আমি এখন আসি।
ঠিক আছে? যাও।